হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো সিঙ্গারা। আর আজ বানাচ্ছি মাটার পনির সিঙ্গারা। আর এই সিঙ্গারাটা শুধু একবার দেখো, এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। তো প্রথমে আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নেব ময়দা, এরপর আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর ওর মধ্যে আমি দিয়ে দেবো একটু জোয়ান। তারপর আমি ওর মধ্যে সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ময়দাটা ভালো করে মিশিয়ে ভালো মতন ময়দাটার ময়াম হয়ে গেলে এরপর আমি ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। এখানে ময়দাটাকে একটু শক্ত শক্ত করে মাখবো। ময়দাটা শক্ত করে মাখা হয়ে গেলে এরপর ময়দাটাকে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে ময়দাটাকে একটু রেস্টে রাখতে হবে। আর এই সময় তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে ভুলে যেও না, কিন্তু তোমরা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যাও, তো প্লিজ লাইক কমেন্ট করে দিও। এরপর আমি বানাবো সিঙ্গারার পুর। পুর বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটু হিং ফোড়ন। তারপর আমি ওর মধ্যে আদা কুচি আর লঙ্কা কুচি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ক্রাশ করা গোটা ধনে। ধনেটা দিয়ে তারপর হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা বাদাম। তো এখানে আমি কাঁচা বাদাম দিচ্ছি, আর ভাজা বাদাম তোমরা দিলে পরে দিয়ে দেবে। তো কাঁচা বাদাম যেহেতু দিচ্ছি তার জন্য বাদামটাকে প্রথমে ভালো করে একটু ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজকে এরকম ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি, সেটা দিয়ে এরপর পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে এরপর আরও একটু সময়ের জন্য মটরশুঁটিটাকে একটু নাড়িয়ে নেব দু থেকে তিন মিনিটের মতন। মটরশুঁটিটা নাড়ানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটুখানি আমচুর পাউডার। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুখানি হলুদ গুঁড়ো। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে এইগুলো করে নিতে হবে। তো একটু সময়ের জন্য নাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একদম ছোট ছোট কিউব করে কাটা পনির। পনিরগুলো দিয়ে এরপর পনিরটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটাকে পনিরের সাথে একটু মেশাতে হবে। তো দু মিনিটের মতন একটু নাড়িয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচের মতন একটু চিনি আর ওর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। তারপর ভালো করে আবার একটু নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়ানো হয়ে গেলে এরপর সবার লাস্টে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে আবারও একটু ভালো মতো নাড়িয়ে নেব। আর এই সময় গ্যাসটাকে একটু জোর করে দিয়ে তারপর এটাকে করে নিতে হবে। এরপর দেখো এই পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। আর এইদিকে যেই ময়দাটাকে আমি মেখে রেখেছিলাম সেই ময়দাটার থেকে আমি রুটির মতন যেমন লেচি কাটে সেরকম একটা লেচি বার করে এরপর ময়দাটাকে আমি রুটির মতন করে বেলে নেব। রুটির মতন করে বেলে নিয়ে এরপর মাঝ বরাবর এরকম ছুরি দিয়ে কেটে নিতে হবে। এরপর যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা আমি এরকমভাবে একটা সাইডে দিয়ে দেবো। তারপর দেখো এই কর্নারটা ধরে এরকম ত্রিকোণা করে এরকমভাবে ফোল্ড করে দেবো। তারপর হালকা হাতে একটুখানি প্রেস করে দিতে হবে। এরপর আমি একটা ছুরির সাহায্যে যে এক্সট্রা অংশটা রয়েছে সেই দিকটা এরকমভাবে একটু কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নিয়ে এরপর আমি নিয়ে নেব জল। জলটা নিয়ে এরপর যেই এক্সট্রা অংশটা রয়েছে তার চারপাশটা একটু ভালো মতন করে জল লাগিয়ে দেবো। জলটাকে কিন্তু ভালো মতন একটু লাগাতে হবে। জলটা লাগানো হয়ে গেলে এরপর আমি এই এক্সট্রা অংশটা ধরে এরকমভাবে ওই সিঙ্গারাটার ওপর থেকে এইভাবে ফোল্ড করে দেবো। তারপর সিঙ্গারার যে সামনের দিকের অংশটা রয়েছে সেটাকে ভালো মতন করে একটু প্রেস করে দিতে হবে যাতে মুখটা না খুলে যায়। তো এই যে দেখো আমাদের সিঙ্গারা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি এইভাবে আর যেই সিঙ্গারাগুলো ছিল সেইগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি মিডিয়াম গরম তেলের মধ্যে এই সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে। একদম গরম তেলের মধ্যে কিন্তু এগুলোকে দেবে না, মিডিয়াম গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। দু এক মিনিট মতন রাখার পর দেখবে যে সিঙ্গারাগুলো একটু সাদা সাদা হয়ে গেছে। যখন সাদা সাদা কালারটা চলে আসবে তখন সিঙ্গারাগুলোকে উল্টিয়ে দিয়ে সিঙ্গারার অপর সাইডটাও একটু ভালো মতন করে ভেজে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে ভালো করে সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেলে তারপর দেখবে সিঙ্গারার মধ্যে একটা গোল্ডেন কালার চলে আসে। তখন গ্যাসটাকে জোর করে দিয়ে দু থেকে এক মিনিটের মতন একটু ফ্রাই করে নেবে। তো দেখো সিঙ্গারাগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি সিঙ্গারাগুলোকে তুলে নিয়েছি। আর এইগুলো দেখো দেখতে যতটাই সুন্দর হয়েছে না, এগুলো খেতেও কিন্তু দুর্দান্ত। আর এগুলো একটার বদলে তোমরা দু থেকে তিনটে খেয়ে নিতে পারবে, এতটাই ভালো খেতে। তো এই মটর পনিরের সিঙ্গারার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।